হায় আল্লাহ, আঁরার মাইয়াফুয়াইন যদি অফিসত বই বই কোরআনর বিরোধিতা মাতালার দইলে বেগ্গুন বেঈমান বনি যাইবো আল্লাহ। হায় আল্লাহ, আঁরার গুরা গুরা মাসুম অলে কিছু ন জানে ধরন আল্লাহ। হায় আল্লাহ, ইন হনো খ্রিস্টান বনিবো না, আঁরাত্তুন ডর ধরি গিয়ে আল্লাহ। জলদিত্তু জলদি আরকানর মুসলমানরে আরকানর জমিনত ফেরত যাইবার ব্যবস্থা গরি দঅ আল্লাহ। হায় আল্লাহ, আরকানর জমিন আল্লাহ, বেগ্গুনত্তুন দিল হাঁদের, মন হাঁদের আল্লাহ। হায় আল্লাহ, কি ধন ধন সম্পত্তি ফেলাই গিয়ে আল্লাহ। হায় আল্লাহ, কিয়ে তত্তার ঘর ফেলাই গিয়ে, কিয়ে বিল্ডিং ঘর ফেলাই গিয়ে আল্লাহ। হায় আল্লাহ, কিয়ে বদদোয়ান ফেলাই গিয়ে। হায় আল্লাহ, কিয়ে গুদা ফেলাই গিয়ে আল্লাহ, বেগ্গুন অনরে দিয়রে গিয়ে ধরন আল্লাহ। হায় আল্লাহ, বাংলাদেশর জমিনর মাঝে যত হোক না কেন, আরকানর একদিনর মরিচ চুরা দি হাইয়ে দে শান্তি ন অইবো আল্লাহ। হায় আল্লাহ, আঁরা গুনাগার বন্দা ন অইতাম, আঁরার বেড়িয়াইন্দরে ঘরত্তুন বাইর গরি ন দিতাম আল্লাহ। আয় আল্লাহ, আরকানর জমিনত আইস্যিল, এত আকলমন্দ আইস্যিল আল্লাহ। আয় আল্লাহ, রিফিউজির জিন্দেগির মাঝে কেনে বেআক্কল বনি যারগই আল্লাহ। হায় আল্লাহ, যে মকসদ লইয়েরে জমিন হারা অই বাংলাদেশর জমিনত আইস্যি আল্লাহ। হায় আল্লাহ, মকসদ ইয়ান অনুযায়ী আঁরা বেগ্গুনরে হাজ গরিবল্লা তৌফিক নসিব গরি দিও আল্লাহ। আয় আল্লাহ, এমন গুনাহ গইজ্জি আল্লাহ। হায় আল্লাহ, যে গুনাহ যদি আঁর বাফে দেখে, মায়ে দেখে, ভাইয়ে দেখে, হায় আল্লাহ, আঁর ঘরর ঢাকর মাইনষে যদি আঁই গুনাহ গইজ্জি they in দেখে আল্লাহ। হায় আল্লাহ, আঁরে নেতা হই ন মানিবো, ইমাম সাব, খতিব সাব হই ন মানিবো, তবলিগর জিম্মাদার হই ন মানিবো আল্লাহ। আয় আল্লাহ, এমন গুনাহ গইজ্জি আল্লাহ, অনে বাদে দুনিয়ার হনো মাইনষে ন জানে আল্লাহ। হায় আল্লাহ, অনর দরবারর মাঝে হাত তুলি আঁরা বেগ্গুনর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ গরি দঅ আল্লাহ। আয় আল্লাহ, মোহাম্মদ ফাইসাল সাবে আজিয়া ওয়াজ ফরা কায়েম গইজ্জে আল্লাহ। আয় আল্লাহ, ফুন্নি দে ইবার চাচা উগ্গা অসুস্থ আল্লাহ। হায় আল্লাহ, ইবার মা বাবা, দাদা দাদি, নানা নানি, এগেনা গুষ্টি অল, হঅর হরি অল যারা দুনিয়ার মাঝে জীবিত আছে আল্লাহ। আল্লাহ, তারা বেগ্গুনরে নেক হায়াত দান গরি দঅ আল্লাহ। আয় আল্লাহ, ইবার এগেনা গুষ্টি যারা কবর বাসিন্দা বনি গিয়ে আল্লাহ। হায় আল্লাহ, কবরর মাঝে হন হালতর মাঝে আছে ন জানি আল্লাহ। আয় আল্লাহ, আঁরা যারা হাত তুলি আঁরাত্তু বহুত কিয়ত্তু মা নাই, বাপ নাই, সিয়র বনি হাত তুইল্যে আল্লাহ। হায় আল্লাহ, বউত কিয়ত্তু দাদা দাদি নাই, নানা নানি নাই আল্লাহ। হায় আল্লাহ, হাস গরি যাত্তু মায়ও নাই, বাফও নাই আল্লাহ। হায় আল্লাহ, মা বাফ জিয়াতা থাকে দে অইলে মা বাফল্লাই আপেল, মুসম্বি, খেজুর লইয়েরে মারে চাইতো যাইতো আইতো আল্লাহ। হায় আল্লাহ, যেদিন অইতে লইয়েরে মা বাফ কবরস্থানর ভিতরে ঢুইক্কে গই, হায় আল্লাহ, এদিন অইতে লইয়েরে আর মার চেহারা ন দেখির আল্লাহ। হায় আল্লাহ, দুনিয়ার জমিনর মাঝে মুসিবতত ফইল্লে বাঁচাই লইবার সুযোগ থাকে আল্লাহ। হায় আল্লাহ, কবরস্থানর মাঝে হন হালতর মাঝে আছে ন জানি আল্লাহ। হায় আল্লাহ, আঁরা যারা হাত তুলি ওয়াজ ফুন্নি, হায় আল্লাহ, আজিয়া যেদুন কোরআন হাদিসর হতা ফুন্নি, ইনর বরকতে আঁরার মা বাবা, দাদা দাদি, নানা নানির কবররে জান্নাতর বাগান বানাই দও আল্লাহ। আয় আল্লাহ, আঁরার ফুজ্জিয়াইন্দরে নেককার, দিনদার, পরহেজগার বানাই দও আল্লাহ। হায় আল্লাহ, আঁরা মারা যনর ফরে আঁরার ফুজ্জিয়াইন যেন আঁরার সিতানত্তু তিয়াইয়রে বাফরে সালাম দিত ফারে, মারে সালাম দিত ফারে, কুলহুয়াল্লাহ শরীফ ফারে, এমন ফুজ্জিয়াইন বানাই দও আল্লাহ। হায় আল্লাহ, যে ফুয়া দুনিয়ার মাঝে, বিশ্বর মাঝে সুদ্দর মায়ে ফানি হাই ন ফারে, ভাত হাই ন ফারে, মজার জিনিস হাই ন ফারে আল্লাহ। হায় আল্লাহ, এক হাইতত্তু আর এক হাইত অই ন ফারে, লাম্বা তিয়াই থাকি ন ফারে, লাম্বা বই থাকি ন ফারে আল্লাহ। হায় আল্লাহ, যে ফুয়া দুনিয়াত আইবার আগে ফরে, হায় আল্লাহ, বাফে মায়ে হাতর সৌন্দর্য ন চা, চোখর সৌন্দর্য, ঠেঙর সৌন্দর্য ন চা। আয় আল্লাহ, এ ফুতরে বড় বানাইবল্লা নিজর শরীলর ঘাম মাটিত ফেলাই আল্লাহ। আল্লাহ, বাঁশর তারা কান্দত লইয়ে, গাছর তারা কান্দত লইয়ে আল্লাহ। মানুষর সামনে বেইজ্জতি অইয়ে, মানুষর ঘরর মাঝে ঘর গইজ্জে, আইল্লা মজুরি গইজ্জে আল্লাহ। হায় আল্লাহ, এ ফুজ্জিয়াইন যদি মা বাবার মরণর ফরে ইয়াবা ব্যবসা গরেদ্দে অইলে আল্লাহ, চুরি গরেদ্দে অইলে, ডাহাতি গরেদ্দে অইলে আল্লাহ, দাড়িও চুন, হরিও চুন অইবো আল্লাহ। ও আল্লাহ, দুনিয়ার ফিতনা তো বেশি খারাপ দেহা যার আল্লাহ। হায় আল্লাহ, আঁরার ফুজ্জিয়াইন হনো খ্রিস্টান বনি যাইবো না আল্লাহ। ও আল্লাহ, যে ইমানরে বাঁচাইবল্লা আরকানর জমিনরে ত্যাগ গরিয়রে বাংলাদেশর জমিনত আইস্যে আল্লাহ। হায় আল্লাহ, এ জমিনর মাঝে আঁরার মা বইনাইন অক্কলর ইমানরে হেফাজত ফরমায় আল্লাহ। হায় আল্লাহ, ন বুঝি ন চিন্তি যারা ফুজ্জিয়াইন্দরে, হাস গরি মাইয়াফুয়াইন্দরে ঘরত্তুন বাইর গরি দের আল্লাহ। ও আল্লাহ, এন্দিল্লা মা বাপ অলরে হেদায়ত নসিব গরি দো আল্লাহ। হায় আল্লাহ, আঁরার মাইয়াফুয়াইন যদি অফিসত বই বই কোরআনর বিরোধিতা মাতালারে দইলে বেগ্গুন বেঈমান বনি যাইবো আল্লাহ। হায় আল্লাহ, আঁরার গুরা গুরা মাসুম অলে কিছু ন জানে দে আল্লাহ। হায় আল্লাহ, ইন হনো খ্রিস্টান বনিবো না, আঁরাত্তুন ডর ধরি গিয়ে আল্লাহ। জলদিত্তু জলদি আরকানর মুসলমানরে আরকানর জমিনত ফেরত যাইবার ব্যবস্থা গরি দো আল্লাহ। হায় আল্লাহ, আরকানর জমিন আল্লাহ, বেগ্গুনত্তুন দিল হাঁদের, মন হাঁদের আল্লাহ। হায় আল্লাহ, কি ধন ধন সম্পত্তি ফেলাই গিয়ে আল্লাহ। হায় আল্লাহ, কিয়ে তক্তার ঘর ফেলাই গিয়ে, কিয়ে বিল্ডিং ঘর ফেলাই গিয়ে আল্লাহ। হায় আল্লাহ, কিয়ে বদদোয়ান ফেলাই গিয়ে। হায় আল্লাহ, কিয়ে গুদা ফেলাই গিয়ে আল্লাহ, বেগ্গুন অনরে দিয়রে গিয়ে ধরেন আল্লাহ। হায় আল্লাহ, বাংলাদেশর জমিনর মাঝে যত হোক না কেন, আরকানর একদিনর মরিচ চুরা দি হাইয়ে দে শান্তি ন অইবো আল্লাহ। হায় আল্লাহ, মুরব্বি অলর চোখর জুতি যারগই, মাথার চুল সাদা অই যারগই, দাড়ি সাদা অই যারগই আল্লাহ। আরকানল্লা হাইনতে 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 আরকানর জমিন ন দেখাইবা নাকি আল্লাহ? ও আল্লাহ, আরকানল্লা যারা মেহনত গরে, দেশত বিদেশত সিয়াসত গরে, আল্লাহ, সিয়াসতরে কবুল গরি লো আল্লাহ। আয় আল্লাহ, সহি তরিকালে যারা মেহনত গরে, তারারে কবুল গরি লো আল্লাহ। আয় আল্লাহ, আফগানিস্তানরে কামিয়াবি গইজ্জো দে ইবা অনে ন আল্লাহ। হায় আল্লাহ, ফিলিস্তিনর মুসলমান অক্কল হষ্ট ফাইতে ফাইতে অনে ইরানরে শক্তি দিয়রে ফিলিস্তিনি অক্কলর ফক্কত্তুন তিয়া গরাই দিয়ো আল্লাহ। হায় আল্লাহ, আরকানর মুসলমান অক্কলর মালিক অনে ননে আল্লাহ। হায় আল্লাহ, আরকানর মুসলমান ইমানর দুর্বলতা থাকিলেও, হায় আল্লাহ, অনর উঅরে তাওয়াক্কুল তো ন হারা আল্লাহ, অনে আরকানর জমিনরে আজাদ গরি দো আল্লাহ। হায় আল্লাহ, আরকানর মুজাহিদ অক্কল যারা সহি তরিকালে কামিয়াব গরি দো আল্লাহ। হায় আল্লাহ, খাস গরি আজি আল্লাহ, আজিয়ার ওয়াজ সরারে উসিলা বানাই আল্লাহ, ইতারার এগানা গুষ্টি আল্লাহ, বইনর জামাই আল্লাহ, খালাতো বইন, বউতো বইন, চাচাতো বইন, আল্লাহ, এগানা গুষ্টি ভাই বইনাইন অক্কল, ফরিবার বেগ্গুনর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ গরি দিও আল্লাহ।
আয় আল্লাহ, জনাব মনসুর আলী সহ তারার ভাই বোন আল্লাহ, হাস গরি তার আব্বাজান, আয় আল্লাহ, তারার এগানা গুষ্টি সহ বেগ্গুনর গুনারে মাফ গরি দও আল্লাহ। আয় আল্লাহ, দুনিয়ার হনো নাচ গানরে উসিলা ন বানা, নাচ গানরে অনুষ্ঠান ন গরা আল্লাহ। আয় আল্লাহ, কোরআনর মাহফিলরে উসিলা বানাই দিয়ানর উসিলায় তারার ফুজ্জিয়াইন্দরে নেককার, দিনদার, পরহেজগার বানাই দও আল্লাহ। হায় আল্লাহ রব্বুল আলামিন, আরকানর মুসলমানর দিলর মাঝে হনো তমন্না ন থাকিলেও এক্কান জিনিসর তমন্না আছে। হায় আল্লাহ, সমস্ত মহব্বত বেগ্গুন ফুরাইয়ে, কিন্তু অনর মক্কা মদিনার মহব্বত ন ফুরা। হায় আল্লাহ, বাংলাদেশর মুসলমানত্তু টিঁয়া থাকিলে হজ গইত্তো যা। হায় আল্লাহ, আরকানর মাঝে এন্দিল্লা টিঁয়াওয়ালা আছে না রে আল্লাহ? হায় আল্লাহ, মনে হইলে অনর কাবা ঘর জিয়ারত নসিব নঅর আল্লাহ। হায় আল্লাহ, আরকানর মুসলমানত্তু ফইসা আছে, টিঁয়া আছে, অনে এক্কা রাস্তাঘাটরে খুলি দিয়রে। হায়।